ভাবি, আপনি কেমন আছেন?
ভাবি, আপনি কখন আসলেন? আচ্ছা, আপনি দাঁড়িয়ে আছেন কেন, সোফায় বসেন।
আরে ভাবি, আমি তো এই মাত্রই আসলাম। কালকে ভাবছি আমেরিকা যাব, তাই ভাবলাম যাওয়ার আগে আপনাদের সাথে দেখা করে যাই।
বাহ, সে তো খুব ভালো কথা।
তা ভাবি, প্রত্যাশা কোথায়? আশেপাশে তো দেখছি না।
আরে ভাবি, ও তোর ঘরে পড়াশোনা করছে। আমি ওকে কতবার বলেছি বইটাকে রেখে মাঝে মধ্যে ফোনটাও একটু দেখ, কিন্তু কে শোনে কার কথা। দিন নাই রাত নাই, সারাদিন খালি পড়তে থাকে।
হ্যাঁ ভাবি, তা তো খুব ভালো কথা, কিন্তু মাঝে মধ্যে একটু বিনোদনেরও দরকার আছে।
সেটাই তো, কিন্তু কে শোনে কার কথা, সারাদিন খালি পড়তেই থাকে। দাঁড়ান, আমি বরং ওকে ডাক দেই।
আচ্ছা ঠিক আছে ভাবি, ডাকেন।
এই প্রত্যাশা, বইটা রেখে একটু এদিকে আয়, দেখ তোর আন্টি এসেছে। এই দেখ তোর আন্টি আসছে, তোর আন্টির সাথে কথা বল।
আন্টি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। তা তুই কেমন আছিস? আমিও অনেক ভালো আছি। আমি ভাবছি কালকে আমেরিকাতে যাব, তাই তোদের সঙ্গে দেখা করতে আসলাম। সত্যি? হ্যাঁ, সত্যিই যাব। প্রত্যাশা, আমেরিকা থেকে তোর জন্য কি আনবো? আমার জন্য এক মুঠো মাটি এনো। কি? সবাই মোবাইল, ঘড়ি আর ল্যাপটপ চায়, আর তুই চাস মাটি? আমার জন্য মাটিই আনবে, আমি অন্য কিছু চাই না। কেন? আমি এটা চাই কারণ তোমার দেয়া এক মুঠো মাটিতে পা রেখে বলবো, আমিও একদিন আমেরিকার মাটিতে পা রেখেছিলাম।